হ্যালো সকলকে সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে যে ব্লগটা নিয়ে এসেছি সেটা হচ্ছে Saraswati পুজোর ব্লগ। আমরা বাড়িতে হঠাৎ করেই প্ল্যান করলাম যে Saraswati পুজো করবো। অ্যাকচুয়ালি তন্ময় চাকরি পাওয়ার পর থেকেই ওর ইচ্ছা ছিল, তো আমরা এই দু বছর বাড়িতে ছোট করে Saraswati পুজোর আয়োজন। সেই মতো আগের দিন ডিউটি করে সন্ধ্যাবেলায় ঠাকুর কিনতেই চলে গেছিলাম আমি আর তন্ময় মিলে। তোমরা দেখতে পেলে সেটা, ঠাকুর কিনে নিয়ে এসেছি। আর পরের দিন সকাল সকাল একেবারে রেডি হয়ে গিয়েছি। ছোট করে আমরা নিজেদের মধ্যে একটু ডেকোরেশন করে নিয়েছি। এই প্রদীপটা তোমরা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর লেগেছিল আমার দেখে। অনলাইন থেকে আমি কিনেছি, তোমরা চাইলে আমি এর লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আমার ননদ এসেছিলো, তো ও সুন্দর করে এখানে ছোট জায়গা, তো ছোট্ট করে আলপনাও দিয়ে দিয়েছে। তারপরে এখানে আমাদের সমস্ত প্রসাদ রেডি হয়ে গিয়েছে। ও সমস্ত ফলটা কেটে নিয়েছিল, তারপরে ওই মালা পরাচ্ছে। এই হলো আমাদের এবছরের মা Saraswati পুরোপুরি সাজানোর পরে। সমস্ত প্রিপারেশন তো হয়ে গিয়েছিল, কিন্তু ব্রাহ্মণ যে টাইমে আসবে বলেছিল সে টাইমে কিন্তু আসতে পারেনি। আমাদের সমস্ত কিছু রেডি ছিল, কিন্তু ব্রাহ্মণ অনেক অনেক দেরিতে এসেছিল। তো ব্রাহ্মণ আসার অপেক্ষায় আমরা ছিলাম, আমরা বসে গিয়েছিলাম।
विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश भरो, मोह ज्ञान के निरखा, मोह ज्ञान के निरखा, जग से नाश करो। जय जय Saraswati माता। विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश भरो, मोह ज्ञान के निरखा, मोह ज्ञान के निरखा, जग से नाश करो।
এই যে আমাদের ভাগনা অভিক, ও স্কুটির মধ্যে বসে বসে একটু বেশ ভালো পোজ দেওয়ার চেষ্টা করছিল ওর মামার সাথে।
जय जय Saraswati माता।
ব্রাহ্মণ আসেনি তাড়াতাড়ি, তো আমরা কি করবো, এইভাবে আমরা টাইমটা কাটাচ্ছিলাম। আশেপাশে দু একটা ভাবলাম ঠাকুর দেখবো, কিন্তু রাস্তা দিয়ে অনেকজন যাচ্ছিল, সেগুলো দেখতে দেখতে আমাদের টাইম কেটে যাচ্ছিল। আর একটু ছবি ভিডিও এগুলো করছিলাম অভিকের সাথে, আমিও বেশ কিছু ভিডিও ছবি তুললাম।
যাক, এই করতে করতে আমাদের ব্রাহ্মণ আলটিমেট এসছিল, অনেকটা দেরি হলেও এসে যথারীতি পুজো শুরু করে দেন।
সিঁদুরটা দাও, সিঁদুরটা
আমাদের বাড়িতে আরও দু একজন পুচকি পুচকু এসছিল পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, তো ওরাও কি সুন্দর শাড়ি পরে এসছে, বেশ ভালো লাগছিল দেখতে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণুরানী বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্বভবত্তং গতপি বা যস্তুরিত পুণ্ডরীকাক্ষ সংসুচি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবেশ্বরাং তস্য রদ্দ ফাল্গুন মাসি শুক্লপক্ষে পঞ্চমী তিথি তিতানি কাশ্যপ গোত্র বিশু চ্যাটার্জি দেব শর্মানং শ্রাবণ মাসে নাম বলেন
শ্যামল শ্যামল দে কাশ্যপ
গোত্র শ্রাবণ মাসে শ্যামল দে কাশ্যপ গোত্র Saraswati পিতি কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্ব Saraswati লক্ষ্মী মনসাদার লেখনী পূজা কর্ম করিষ্যামি। এসো গন্ধ ওম গাং গণেশায় নমো জয় নমো। এসো দীপ ওম গাং গণেশায় নমো। এতো নৈব ইদং নৈবেদ্যং ওম শিশু বং রঞ্জিতাসনায় নমো। এতে গন্ধে পুষ্পে কং এত সম্পত্থানে ওম ঐকং ইদ পুণ্যরাজমণীয় ওম ঐকং ইদং পাঁচ দাস গুপ্ত
আয়ুষ্মান গোত্র।
মনসা তারেশ্বরী নমো। এতে গন্ধে পুষ্পে নমো। ওম পুষ্পায় নমো। এতে গন্ধে পুষ্পে দাদা
আমি চলে যাবো একটু পরে।
হঠাৎ দুদিনের কি জানি বুঝতে পারছি না। আমি মনে হচ্ছে ইংলিশ করবো
পুজো তো হলো, এবার পালা ছিল অঞ্জলি দেওয়ার, তো আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে দিলাম।
নমো বিষ্ণু চরাচর সারে কত ধারণ কালে চ পুণ্য রাঘমনায় চ। দক্ষিণে দিকে।
পুজো হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ ওখানে প্রসাদ রেখে দেওয়ার ব্যাপার থাকে, তো আমরা বেশ রোদটা উঠেছিল বলে ছাদে এসেছিলাম, আমার ননদ, আমি, তন্ময় সবাই ছিলাম। তো ছাদে কিছুক্ষণ টাইম কাটানোর পরে আমরা নিচে গিয়ে এবার প্রসাদ ডিস্ট্রিবিউশন করলাম।
আমি আর তন্ময় মিলে প্রসাদ কিছু আশেপাশে বাড়িতে গিয়ে গিয়ে দিয়েও এসেছি। আমরা নিজেরা একটু প্রসাদ খাওয়ার পরে এই কাজটা করলাম। এবার Saraswati পুজো তো বাড়িতে হয়েছে, কিন্তু special তো কিছু মেনুর দরকার। হ্যাঁ একদম, সেটা আমি তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে চলেছি। দেখো আমাদের আজকের মেনুতে কি কি ছিল। উফ, খিচুড়িটা জাস্ট অসাধারণ হয়েছিল। আমার শাশুড়ি মা বানিয়েছিল, তরকারিটা আমার শাশুড়ি মা করেছিল, চাটনিটা আমি বানিয়েছিলাম, আর পায়েসটা বানিয়েছিল আমার শ্বশুর মশাই। আর সঙ্গে ছিল গরম গরম পাঁপড়।
পাঁপড়, বিভিন্ন সবজি, খিচুড়ি,
চাটনির সাথে একটু পাঁপড় না হলে ঠিক মানায় না। তো সবটাই খুব অসাধারণ হয়েছিল। আমরা এবার খাওয়া দাওয়া করার জন্য একদম রেডি হয়ে গিয়েছি।
আরও কিছু আইটেম রয়েছে আমাদের। শিউলি পরিবেশন করছে।
খাওয়া দাওয়া সেরে যেহেতু আমাদের আরও এক জায়গায় বেরোনোর ছিল। আমি, তন্ময়, আমার ননদ আর শাশুড়ি মা মিলে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা কোথায় বেরোচ্ছি সেটা তোমরা দেখো। এখানে ভালো ভালো বেশ Saraswati পুজো হয়। তো আমরা ভাবলাম একবারে খাওয়া দাওয়ার পরে আশেপাশে ঠাকুরগুলো একটু দেখে চলে আসি। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। প্রথমেই আমরা চলে এসেছি এই প্যান্ডেলে। প্যান্ডেলের সাথে সাথে বেশ এখানে ভালো মেলাও বসে, জিলিপি, মালপোয়া, গজা অনেক কিছু ছিল এখানে। তো একটার পর একটা আমরা ঠাকুর দেখে চলছিলাম। আবার নেক্সট এই যে এই জায়গায় এসেছি, এখানে ঠাকুরটাও ভীষণ সুন্দর করেছিল, বেশ ভালো লাগলো। Saraswati পুজো মানে বাঙালির valentine's ডে। তো আমি আর তন্ময় আজকে একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরার চেষ্টা করেছিলাম। যাই হোক না, আমাদের ম্যাচিং ম্যাচিংই হয়ে গিয়েছিল দুজনের ড্রেসটা। ঠাকুর থেকে যাওয়ার পথে আমরা এখানে বাড়ির জন্য জিলিপি কেনার জন্য দাঁড়ালাম, জিলিপিও নিয়ে নিয়েছি। তারপরে আমরা ফের আবার টোটোতে উঠে পড়লাম বাড়ি ফেরার জন্য।
এখন আমাদের ফেরার পালা।
Saraswati puja plus চোদ্দোই ফেব্রুয়ারি দুটো ডেটই পড়েছিল একদিনে, কিন্তু না মিস তো করা চলেই না এই সুযোগ। হ্যাঁ, আমি প্রত্যেকবারই বাড়িতে ছোট করে নিজেদের মতো করে একটু হলেও valentine's ডে পালন করার চেষ্টা করি। অ্যাকচুয়ালি এটা পালন বলতে ভালোবাসার দিন আমরা সবাই জানি, কিন্তু নিজেদের মতো করে একটু টাইম কাটানোর চেষ্টা করি, একটু ডেকোরেশন করি। একটা ছোট করে কেকও নিয়ে এসেছিলাম আমরা, সেই কেকটা কাটলাম, বাড়ির সবাই মিলে সেই কেকটা খাওয়া দাওয়া হলো। তন্ময় গোলাপ নিয়ে এসেছিল, ও আমাকে গোলাপ দিয়েছে, চকলেটও দিয়েছে, সবটাই। অ্যাকচুয়ালি আমরা এই ব্যাপারগুলোর মধ্যে দিয়ে থাকতে খুব ভালোবাসি। ভালোবাসার দিন প্রত্যেকটা দিনই, তবু যেন একটু বিশেষ মনে হয় এই দিনগুলো সেলিব্রেশনের মাধ্যমে। যাই হোক, সবটা মিলিয়ে আমাদের খুব ভালো কাটলো আমাদের Saraswati পুজোর দিনটা। তোমাদের কেমন Saraswati পুজো কাটলো সেটা অবশ্যই জানিও। Saraswati পুজো মানেই আমাদের হোস্টেলের কথাও খুব মনে পড়ে যায়, যখন ট্রেনিং করেছিলাম। তারপর আমরা সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম, একটু ফুচকা মোমো এগুলো খেয়ে নিয়েছিলাম। তোমরাও খুব ভালো থেকো আর তোমাদেরটাও শেয়ার করো।